প্রবাসীর বউ আমি সুখের সীমা নাই, সারাদিন ফোন হাতে রাখি, ফোন দিব জামাই, আমার লক্ষ্মী জামাই। দিনের শেষে ফোন করে বলে আমার সময় নাই, সারাদিন কাজ করেছি এখন যাই ঘুমাই। আমার শয়তান না জামাই, আমার কিপটা জামাই। শ্বশুর শাশুড়ির ঘরেতে যাইয়া যখন দেখি বৈরা বয়সে একসাথে ঘুমাই স্বামী স্ত্রী, দেখায় আমার কলজা ফাটে মনে পড়ে যায়, এই বয়সে স্বামী থাকতেও স্বামী ছাড়া ঘুমাই। হাই প্রবাসীর বউ আমি দুঃখের সীমা নাই, স্বামী থাকতেও এই না শীতে একলা ঘুমাই, আমার শয়তান না জামাই খালি বিদেশ থাকে ভাই।